হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমি রেডি হলাম।
খোদা হাফেজ, খোদা হাফেজ।
দেখছো খালি নিজেই ঘোরে। এই কোথায় যাবা?
কেন?
আমাকে নিয়ে যাও। ঈদের পর কোন জায়গায় ঘুরতে নিয়ে যাও নাই, নিজে রেডি হয়ে ঠিক মতো ঘুরতে যাও। কি বলি?
সেন কোন সেন কই? হ্যাঁ, টাইম নেই, কাজ আছে।
আমাকে নিয়ে যাও। কিসের টাইম নাই? নিজে একা একা খালি ঘুরতে যায়, আমাকে নিয়ে যায় না। রেডি হই আমি, তুমি থাকো।
না না না, কাজ আছে, কাজ কাজ আছে।
না না না, এই তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও, ঈদের পর এক জায়গায় নিয়ে যাও নাই, নিজে খালি ঘুরতে যায়।
সেন নিয়ে আসি।
এই আমি যাব,
কি তুমি দেবা?
আমাকে নিয়ে যাও।
বেটা চলে সাথে মেয়েদের কি হইলো?
বেটা ছেলে কেমন কথাবার্তা বলে। তুমি ঈদের পর আমাকে ঘুরতে নিয়ে যাও না, ঘুরতে নিয়ে যাবা। ওই যে নদীতে পানি এসে পানি দেখতে যাবো।
আচ্ছা।
চলো রেডি হই, আমি রেডি হই।
না, আজকে না।
কেন আজকে না? প্রতিদিন খালি এই কথা বলো, আমি রেডি হই, তুমি নিয়ে যাও।
সেনটা তো খুব মারাত্মক।
এই নিয়ে যাও আমাকে। কি ব্যস্ততা দেখাচ্ছে, আমি রেডি হইলাম।
তুমি করতেছো আমি সেটা বিসমিল্লাহ, খোদা হাফেজ, খোদা হাফেজ, খোদা হাফেজ।
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমি রেডি হলাম। দেখছো খালি নিজেই ঘোরে।